আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে হামিম ল্যাপটপ হাউস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আজকে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ দেখাতে যাচ্ছি। এর মধ্যে আছে ম্যাক আছে, মাইক্রোসফট সারফেস আছে, HP 360 degree আছে, ম্যাক এয়ার আছে, হ্যাঁ, HP business series আছে, ডেল আছে। চলুন আজকে সুন্দর সুন্দর ল্যাপটপগুলো কিছু আপনাদের সাথে রিভিউ করে দেখি ইনশাআল্লাহ। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015-এর। এতে আছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics পাচ্ছেন বন্ধুরা, এবং আপনি ডিসপ্লে পাচ্ছেন 2K display, that means high রেজুলেশনের 2K display পাচ্ছেন। অনেক সুন্দর একটা ল্যাপটপ, জাস্ট অনলি আপনাদের জন্য এটা দিচ্ছি 35,000 টাকা, অনলি 35,000 টাকা। এরপরে আপনাদেরকে আরেকটা ম্যাক দেখাই, এখানে আছে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার। এতে আপনার পাচ্ছেন হচ্ছে এটা 2017-এর একটা ল্যাপটপ। এটা আছে 128 GB SSD, 128 GB SSD এবং 8 GB RAM. এই ল্যাপটপটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 35,500 টাকা, 35,500 টাকা। এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই, এই যে এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের এই একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ল্যাপটপ। যারা গর্জিয়াস ল্যাপটপ ইউজ করতে চান, হ্যাঁ, হাই প্রোফাইল পার্সোনালিটির জন্য, হ্যাঁ, তারা এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারেন। এতে আপনি পাচ্ছেন হচ্ছে 2K display, high রেজলিউশনের 2K display পাচ্ছেন। এতে থাকতেছে হচ্ছে আমাদের 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM এবং 8 GB share graphics আছে এখানে। হ্যাঁ, অনেক সুন্দর একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ অনলি 42,000 টাকা, 42,000 টাকা, 42,000 টাকা। আরেকটা ল্যাপটপ দেখাই, এখানে HP 360 degree একটি ল্যাপটপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 generation laptop, 8 generation laptop, 360 degree একটি ল্যাপটপ। বন্ধুরা আপনারা দেখছেন এই ল্যাপটপটি HP, অনেক সুন্দর একটি ল্যাপটপ। এতে থাকতেছে 8 GB RAM, 256 GB SSD, হ্যাঁ, 2K display থাকতেছে। জাস্ট অনলি এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য 38,000 টাকা, 38,000 টাকা। আরো কিছু ল্যাপটপ দেখাই আপনাদের, যাদের বাজেট একটু কম তাদের জন্য দেখাচ্ছি। এটা কোর i3 6 generation একটি ল্যাপটপ, ডিসপ্লে হচ্ছে 15.6 ইঞ্চিস। এই ল্যাপটপটি বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। বন্ধুরা ল্যাপটপটা অনেক সুন্দর একটা ল্যাপটপ, যারা পরিবারে এবং কাজ করতে চান, হ্যাঁ, তারা খুব সুন্দরভাবে ফ্যামিলির জন্য নিতে পারেন, অফিস ইউজের জন্য নিতে পারেন। অনেক সুন্দর প্রোবুকের এই ল্যাপটপ সিরিজটি খুব ভালো, মাত্র 13,500 টাকা। আচ্ছা বন্ধুরা, আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে আসুস ভিভো বুকের একটা ল্যাপটপ, অনেক ভালো একটা ল্যাপটপ, মানে আউটস্ট্যান্ডিং এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর 11 জেনের একটা ল্যাপটপ, 11 জেনের ল্যাপটপ অনেক সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনারা যারা পারচেস করতে চান, হ্যাঁ, অনেক সুন্দর একটি ল্যাপটপ দেখুন।
এসএসডি 512 জিবি আছে, এসএসডি আছে 512 জিবি এবং র্যাম আছে 8 জিবি। আপনি ইচ্ছে করলে এটা আপডেট করতে পারেন, 16 জিবি, 32 জিবি করে করে ফেলেন। ইয়েস, তো এটার প্রাইসটা আপনাদের জন্য আমি রাখতেছি অনলি 40,000, অনলি 40,000। খুব সুন্দর। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমরা 15 ডেজের ওয়ারেন্টি দিচ্ছি। বন্ধুরা, যাদের বাজেট কম তাদের জন্য লো প্রাইসের কিছু ল্যাপটপ দেখাচ্ছি। এটা i5 এর 4 জেনের একটা ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন হচ্ছে 4 জিবি র্যাম আছে, আপনার 8 জিবি করতে পারেন, 16 জিবি করতে পারেন। এই ল্যাপটপটি বন্ধুরা মাত্র 12,000 টাকা। i5 4 জেনের মাত্র 12,000 টাকা বন্ধুরা। এই যে 160 ডিগ্রিতে, হ্যাঁ, অনেক ভালো একটা ল্যাপটপ। আপনারা যারা নিতে চান, 12,000 টাকা মাত্র। বন্ধুরা, এই যে আসুসের এই ল্যাপটপটি আপনি দেখায়, আসুস 11 জেনের একটা ল্যাপটপ, i7, i7 এর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা ল্যাপটপ। হ্যাঁ, যারা আসুসকে ভালোবাসেন, Asus Vivo 11 gen, i7 11 gen, এটার প্রাইসটা আপনাদেরকে বলি 55,000, 55,000 টাকা, 55,000 টাকা। অনেক গর্জিয়াস একটি ল্যাপটপ, 360 ডিগ্রি একটি ল্যাপটপ। বন্ধুরা, যারা নিতে চান i7 11 gen, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তারপরে আরো কিছু ল্যাপটপ দেখাই। i5 8 জেনের একটা ল্যাপটপ, i5 8 gen, 8 gen একটা 256 GB, 8 GB RAM, অনেক সুন্দর একটি ল্যাপটপ। বন্ধুরা, এটা যদি নিতে চান, এটা অনলি 28,500 টাকা, অনলি 28,500 টাকা, 8 জিবি, 256 জিবি এসএসডি। তারপরে আপনি এই যে আরো কিছু ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে i5, i3 fifth জেনের একটি ল্যাপটপ। হ্যাঁ, এটা হচ্ছে লেনোভোর একটি ল্যাপটপ। ল্যাপটপটি touch screen, 360 degree, touch screen, 360 degree, অনেক সুন্দর একটি ল্যাপটপ। বন্ধুরা, এই ল্যাপটপটি মাত্র আপনাদের জন্য রাখতেছি 15,000 টাকা, 15,000 টাকা। অনেক সুন্দর একটি ল্যাপটপ। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর একটি ল্যাপটপ। তো বন্ধুরা, আপনাদের যাদের আপনাদের বাজেট অনুযায়ী যে ধরনের রিকোয়ারমেন্ট লাগে, আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেটা 5,000 থেকে শুরু করে 7,000, 10,000, 15, 20, 35, 40, 45, আপনাদের যা যা বাজেট অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের কাছে বিভিন্ন রকমের ল্যাপটপ পাবেন। তো আজকে বন্ধু এই পর্যন্তই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যাদের লাগবে লো বাজেটের কিছু, আজকে অনেক কিছু দেখাতে পারি না, এই যে পাশে অনেক ল্যাপটপ আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কম দামের ল্যাপটপগুলো আছে, স্যামসাং আছে, আসুস আছে, হ্যাঁ, ডেল আছে, সনি ভাইও আছে, সনি ভাইও আছে, এসার আছে। হ্যাঁ, তো এই ল্যাপটপগুলো আমরা ইনশাআল্লাহ আপনারা অল্প দামের মধ্যে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে ফেসবুক, হ্যাঁ, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। Thank you very much for staying with us. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।